বিজনেস বা পিঠে তৈরি করার মানসিকতা এলো কেন?
হ্যাঁ, পিঠের প্রথমত বলি যে আমাদের ঐতিহ্য পিঠে আমাদের। তো আগে আমরা ছোটোবেলায় যেরকম মা ঠাকুমা বা পিসিদের হাতে আমরা যে পিঠেটা খেয়েছি, এখন কিন্তু সেই পিঠের টেস্টটাই একেবারেই নেই। আমরা বাজারে হয়তো বা কিনতে পাই কিছু কিছু পিঠে, কিন্তু সব ধরনের পিঠে কিন্তু আমরা কিনতে পাই না। তো তো হঠাৎ করে আমার মনে হলো যে আমি যেহেতু পিঠে বানাতে পারি, মাদের থেকে শিখেছি, তো ভাবলাম যে এটা নিয়ে যদি কিছু করা যায়। তো আমার পরিচিত কিছু বন্ধুদেরকে আমি খাইয়েছি পিঠে। তো ওরা বলল না, খুব ভালো পিঠে, এবং পিঠে পিঠের ওই আগে যেমন আমরা ছোটোবেলায় খেয়েছি সেই স্বাদটা আনার চেষ্টাই আমি করেছি পিঠের মাধ্যমে। তো আমার ফ্রেন্ডরা বলল যে না, এটা সত্যিই খুব ভালো, তুমি এটা নিয়ে এগোতে পারিস, এরকম কিছু উৎসাহ দিয়েছে বলেই আজকে আমি পিঠের নিয়ে বিজনেস করার কথা ভাবছি। তো আরেকটা কথা বলি, আমরা শীত মানেই যে পিঠে খাই, মানে শীত মানেই যে পিঠে তা কিন্তু নয়, আমি সারা বছরটাই রেখেছি। মানে গরমকালেও আমরা শীতের পিঠের যে স্বাদ সেটাও আমি গরমকালেও মানে আনার চেষ্টা করেছি। এবং আমার পিঠের আমি মানে গ্যারান্টিই বলতে পারি যে আমি মানে লোকাল যে বাজারের যে গুড় পাওয়া যায় বা চালের গুঁড়ো পাওয়া যায়, এগুলো কিন্তু আমি ইউজ করি না। আমি মাজদিয়ার থেকে গুড় মানে তৈরি করিয়ে আনি।
এটা শীতকালেই তো গুড়টা তৈরি হয়।
এ হ্যাঁ, শীতকালেই তৈরি হয়। আমি শীতকালে তৈরি করে আমি ফ্রিজ আপ করে রাখি সারা বছর, যাতে ওই গুড়ের টেস্টটা ভালোভাবেই পাই, ওটাই চেষ্টা করি আর কি।
আচ্ছা, কি কি ধরনের পিঠে তৈরি করেন?
পিঠে বিভিন্ন ধরনের পিঠে আছে, যেমন নকশি পিঠা, দুধ চিতই, চিতই পিঠা মানে শুকনো যেটা, তারপরে আপনার দুধ পুলি, তারপরে ভাপা পুলি, তারপরে ভাপা কী বলে ওটাকে, মানে এই ধর অনেক গোকুল পিঠা, তারপরে আপনার বিভিন্ন ধরনের আগেকার অনেক পিঠা যেগুলোতে আমরা মানে এখন চিনতেই পারি না, যেমন নকশি পিঠাটা। নকশি পিঠাটা কিন্তু বেশ পুরনো একটা পিঠা, যেটা আমরা দেখেছি দিদাদের বানাতে। তো বিস্কুট পিঠা, এটাও চালের গুঁড়ো, গুড়, নারকেল দিয়ে তৈরি করা হয়, এটাও কিন্তু আমার দিদার কাছ থেকে আমি দেখেছি। তো এখন এই বিস্কুট পিঠা বললে অনেকেই চিনবে না, এরকম আর কি। আমি
যেমন খেজুর পাতা দিয়ে একটা পিঠে করছিলেন, ওটা আচ্ছা আচ্ছা, তো ওটা খেজুর কাটা ছাড়া তো হবে না।
হ্যাঁ, খেজুর কাটা দিয়ে ওটাও। না, ওটা খেজুর কাটা দিয়েই ওটা মূলত করা হতো, আমার দিদাদের দেখেছি। তো ওই এখন যে ওই কী বলে টুথপিক দিয়ে যেটা অনেকে করে, সেটা সেইভাবে ভালোভাবে হবে না, মসৃণ যে ডিজাইন যেটা সেটা হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় কোথায় দিতে চান? মানে কি এগুলো কি অর্ডার তো আসছে?
একদম। এ
উৎসব উৎসবের দিনগুলো তো অনেক, বিয়ে বাড়িতে কি এগুলো করা যেতে পারে?
হ্যাঁ, বিয়ে বাড়িতে শুকনো পিঠে যেমন আছে সেগুলো হচ্ছে অনেকে অর্ডার দেন।
আচ্ছা, একদিনে কতগুলো পিঠে করতে পারেন?
আমি ইভেন আমি করে দিয়েছি। অনেকগুলোই করতে পারি, বিভিন্ন দশ বারো রকমের পিঠেও আমি করে দিতে পারবো, অসুবিধা নেই।
কীরকম দাম রেখেছেন?
যেমন দুধ চিতই বলবো কুড়ি টাকা করে পিস, তারপরে দুধ পুলি কুড়ি টাকা করে পিস, এরকম আরও অনেক আছে, ভাপা পিঠে যেমন আছে, তো এরকম আর রেখেছি, কম বেশি করে রেখেছি সবই।
বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে অনেক পেশায় দেখেছি, কিন্তু পিঠের ব্যবসাটা একটা নতুন এবং আপনার কাছ থেকে উঠে আসবে, এটা কি আপনি মনে করেন যে এই ব্যবসাটা দাঁড়িয়ে যাবে?
আমি আশা রাখছি, কারণ এই মানে পিঠে তো এখন মানে দেখতেই পাওয়া যায় না, মানে পিঠে বাজারে যেমন দু একটা দোকান ছাড়া পিঠে কিন্তু দেখতেই পাওয়া যায় না। আর আমাদের এখন সেই একান্নবর্তী পরিবারও নেই যে হচ্ছে মা ঠাকুমারা একসাথে থেকে যে সবাই মিলে পিঠে করার একটা ধুম পড়ে যেত, সেটা কিন্তু এখন একান্নবর্তী পরিবার থেকে সবাই আমরা একক পরিবারে এসে দাঁড়িয়েছি। তো সেক্ষেত্রে পিঠে ওইভাবে বানানো হয় না, তো সেটাকেই আমি তুলে ধরতে চেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মুক্তা রায়।
আপনার কি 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 আছে বাড়িতে?
কে কে আছেন বাড়িতে?
বাড়িতে
আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার ছেলে, আমরা মোট পাঁচজন থাকি।
মানে মোটামুটি আপনাদের সাপোর্ট দেয় তো হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে তার জন্যই তো এটা তৈরি করে ইয়ে করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি একটা ভালো পিঠে যে তৈরি করার ক্ষেত্রে কতক্ষণ সময় লাগতে পারে? মানে ধরুন দুধ পুলি, একটা পুলি যেমন মা ঠাকুমাদের দেখেছি তারা একদিনের মধ্যে, এরকম যদি মনে করুন দুশো তিনশো লোকের, সেটা কি করা যেতে পারে?
দেখ,
আপনি করতে পারবেন?
হ্যাঁ, কিন্তু সেটা সময় সাপেক্ষ, মানে আমাকে আগে দুদিন অন্তত আগে বলতে হবে। হুম, তো আমি বানিয়ে দিতে পারব। দুধ চিতই, চুষি পিঠা, সরা পিঠা, তারপরে নকশি পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা। পুলি পিঠা দুই তিন রকম ভাগ আছে, এছাড়া নকশি পিঠা আছে। তো এই ধরনের পিঠা, এছাড়াও আরও অনেক পিঠা, দুধ গোকুল পিঠা, দুধ গোকুল পিঠা, এরকম অনেক পিঠাই আছে যেগুলো আমি করতে পারি। তো আমি এই পিঠের পিঠেতে গুড়, তারপর নারকেল, চালের গুঁড়ো, এগুলো দিয়েই সাধারণত পিঠেগুলো তৈরি করি আমি।
আর কেন হঠাৎ করে পিঠে তৈরি করার মানসিকতা এলো কেন?
পিঠে তৈরি করার মানসিকতা এলো প্রথমত বলি যে আমাদের পিঠে তো একটা ঐতিহ্য আমাদের। তো আমাদের ছোটোবেলায় আমাদের যে একান্নবর্তী পরিবার ছিল, তো সেটা এখন আর নেই। তো আগেকার মতো সেই সবাই মিলে মা ঠাকুমা জেঠিমা কাকিমারা সবাই মিলে যে পিঠেটা বানাতেন, তো সেটা এখন নেই। এখন সবাই আলাদা আলাদা, মানে যৌথ ফ্যামিলির থেকে এখন একক পরিবার হয়ে গেছে। তো সেখান থেকেই কেউ পিঠে বানাই বানিয়ে খাওয়ার সেটার ইচ্ছে বা মানসিকতা এখন খুব কমে গেছে। তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার এই বিজনেসের মাধ্যমে।
ও, কীরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো, অনেকেই মানে পিঠে শুনেই খুব উৎসাহ দিচ্ছে এবং যারা যারা খেয়েছে আমার বানানো পিঠে তারা প্রত্যেকে উৎসাহ দিয়েছে।
শীতকাল মানে পিঠে, কিন্তু গরমকালে যদি আমাদের ইচ্ছে হয় তাহলে কী করবেন?
শীতকালে যেমন আমি পিঠে রেখেছি এবং গরমেও যাতে শীতের পিঠের স্বাদটা পাওয়া যায় সেটা আমি গরমকালেও রেখেছি।
হুম, কীভাবে?
কীভাবে বলতে, এই যে এখন শীতের সময় তো গুড় শীতকাল ছাড়া তো পাওয়া যায় না, তো আমি সারা বছর আমি ফ্রিজ আপ করে রাখি গুড়টা, যাতে এই টেস্টটাই আমি গরমেও দিতে পারি। যদিও একটু হেরফের হয়, যেহেতু শীতের সময় পিঠের টেস্ট একটু অন্যরকম লাগে, গরমে অতটা না লাগলেও আনার চেষ্টা করেছি আমি।
কী নাম আপনার? খেজুর কাটাটা কই?
মুক্তা রায়। এই যে
আচ্ছা আচ্ছা, দেখো, ঠিক আছে। খেজুর কাটা না হলে হবে না, তাই তো?
হবে, কিন্তু খেজুর কাটাই ভালো হয়, টুথপিক দিয়ে হয় কিন্তু অতটা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা।
এগুলো ঐতিহ্য।
হুম হুম। মানে এগুলো সুন্দর দেখতে হয় বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংটা ভালো আসে। একদিনই তো সব পিঠে সম্ভব না, এছাড়াও অনেক পিঠে আছে, গোকুল পিঠে, মুগ মুগ ডালের পিঠে আছে, রোজ কেক আছে।
হুম হুম। হ্যাঁ
তবে এই পিঠেটা আপনি খুব কমই দেখবেন, এই যে এটাকে নকশি পিঠা বলে, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য পিঠে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই সমস্তগুলো করতে ভালো লাগে।
হ্যাঁ, না ভালো লাগবে। আচ্ছা, ওইটা যেটা খুব টেস্টি হয় তাই না, মেলায় যেটা?
মেলারটার এটা আকাশ পাতাল, কারণ এই গুড়টা তো পুরোটাই আলাদা, এর টেস্টটাই আলাদা।
হুম, আলাদা আকাশ আলাদা। হুম হুম হুম। হুম
আর ওটা করে আখের গুড় দেয় ওরা, মেলায় যেটা পাওয়া যায়।
হুম হুম। তাই খেয়ে উড়িয়ে দিচ্ছে সব।
হ্যাঁ,
মা তো নানা ধরনের রান্না করে, পিঠেও করছে।
হুম।
এইসব পিঠে তো এখানে দেখা যায় না।
না, সচরাচর আ এইসব পিঠে দেখা যায় না।
তো আর কীরকম লাগে এরকম যে মা এরকম রান্না করছে, চারিদিকে প্রশংসা পাচ্ছে, কীরকম লাগছে?
আমার সত্যি বলতে আমি তো ছোটবেলা থেকে দেখে এসেছি মা হচ্ছে রান্নার পাশে, সংসারের পাশাপাশি নিজের শখ এসবের মধ্যেও অনেক রকম নানা রকম পিঠে মানে তৈরি করে। এবার সাধারণ পিঠে তো আমরা খাই, এবার এর থেকে অত্যাধুনিকভাবে মা মানে অনলাইন থেকে দেখে হোক বা আমার মানে দিদান আছে সেখান থেকে অনেক রকমভাবে শিখে বিভিন্ন রকম কেক, মানে কেকের পাশাপাশি পিঠেও মানে তৈরি করে। এবার আমার হ্যাঁ, হ্যাঁ, আমার বন্ধুরাও আসে, এসে অনেকে খেয়েছে, খেয়ে অনেক ভালো বলেছে, প্রশংসা করেছে।
বন্ধু বান্ধবরা তো এসে প্রশংসা করে তোমার? কি নাম তোমার?
আমার নাম প্রিয়াংশু রায়।
তুমি কি করছো?
আমি আপাতত ক্লাস টেন, আমি মাধ্যমিক দেবো।
কোন স্কুলে পড়ো?
পাঁচদুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।